নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ করার প্রস্তাব, অর্থ সংকটে বাস্তবায়ন নিয়ে সংশয়। দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দীর্ঘ ১০ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নতুন পে স্কেলের সুপারিশ প্রতিবেদন জমা দিয়েছে জাতীয় বেতন কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে রিপোর্ট হস্তান্তরের পর থেকেই প্রশাসনে বইছে খুশির আমেজ। তবে মুদ্রাস্ফীতি ও বিশাল বাজেট ঘাটতির এই সময়ে এর বাস্তবায়ন নিয়ে দেখা দিয়েছে প্রবল অনিশ্চয়তা। জাকির আহমেদ খান কমিশনের এই প্রতিবেদনে ২০টি গ্রেডেই প্রায় ১০০ থেকে ১৫০% পর্যন্ত বেতন বাড়ানোর এক আকাশচুম্বী ছক আঁকা হয়েছে। কমিশনের প্রস্তাবিত সুপারিশ অনুযায়ী সরকারি চাকরির ২০তম গ্রেড বা সর্বনিম্ন গ্রেডের মূল বেতন বর্তমানের ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে সরাসরি ২০,০০০ টাকার কথা বলা হয়েছে। একইভাবে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বেতনও বর্তমানে ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ প্রস্তাবটি কার্যকর হলে প্রায় সকল স্তরের সরকারি কর্মচারীর বেতন বর্তমানের চেয়ে প্রায় দ্বিগুণ হয়ে যাবে। শুধু মূল বেতনই নয়, ভাতাদি ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও বৈপ্লবিক পরিবর্তনের সুপারিশ করা হয়েছে এই প্রতিবেদনে। বিশেষ করে সরকারি বৈশাখী ভাতা ২০% থেকে বাড়িয়ে এক লাফে ৫০% করার কথা বলা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিশাল বেতন বৃদ্ধির প্রস্তাবের পেছনে রয়েছে গত এক দশকের তীব্র দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। ২০১৫ সালের সর্বশেষ পে স্কেলের পর বর্তমান বাজার মূল্য ও জীবনযাত্রার ব্যয় এতটাই বেড়েছে যে নিম্ন ও মধ্যম সারির কর্মচারীদের নাভিশ্বাস উঠেছে। সেই বাস্তবতাকে সামনে রেখেই কমিশন সরকারি চাকরিজীবীদের মানসম্পন্ন জীবনযাপনের সুযোগ করে দিতে এই বিপুল অঙ্কের বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছে। তবে মুদ্রার উল্টো পিঠে রয়েছে রূঢ় বাস্তবতা। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই বিশাল পরিমাণ বাজেট যোগান দেওয়া সরকারের জন্য হিমশিম খাওয়ার মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে। তথ্য মতে, চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা খাতে প্রায় ৮০,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। ইতিমধ্যে সংশোধিত বাজেটে আরও ২২,০০০ কোটি টাকা যুক্ত হলেও প্রস্তাবিত এই নতুন পে স্কেল বাস্তবায়ন করতে হলে সরকারের বছরে অতিরিক্ত ১ লাখ কোটি টাকারও বেশি অর্থের প্রয়োজন হবে। রাজস্ব আদায়ে ধীরগতি এবং বর্তমান বৈদেশিক ঋণ ও রিজার্ভ পরিস্থিতির চাপে এত বড় অঙ্কের ব্যয়ভার বহনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন অর্থনীতিবিদরা। তাদের আশা, বাজারে হঠাৎ এত বিশাল পরিমাণ নগদ অর্থের প্রবাহ বাড়লে তা মুদ্রাস্ফীতিকে আরও উস্কে দিতে পারে।
যার প্রভাব পড়বে সরাসরি সাধারণ মানুষের পকেটে। সব মিলিয়ে কমিশন ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে আংশিক এবং পরবর্তী অর্থবছর থেকে পূর্ণাঙ্গ বেতন কাঠামো কার্যকরের যে সময়সীমা দিয়েছে, তা বাস্তবায়নে সরকারকে কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। প্রশাসনের নিচু তলায় খুশির ঝিলিক দেখা দিলেও অর্থ মন্ত্রণালয়ের অন্দরে এখন চলছে বড় ধরনের দুশ্চিন্তা। শেষ পর্যন্ত এই প্রস্তাব কতটুকু এবং কোন পদ্ধতিতে আলোর মুখ দেখবে তা এখন দেখার বিষয়। দেশের সব ধরনের সংবাদ ও বিশ্লেষণধর্মী তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।